নরসিংদী সদর উপজেলার শীলমান্দি ইউনিয়নের বাগহাটায় ভূমিদস্যুর আরেক নাম দেলোয়ার খন্দকার। বিস্তারিত থাকছে রাসেল মোল্লার প্রতিবেদনে। নরসিংদী সদর উপজেলার শীলমান্দি ইউনিয়নের বাগাহাটা মোহাম্মদ রুহুল আমিন গাজীর দোকান ভাড়া নিয়ে ব্যবসা শুরু করেন ভূমিদস্যু দেলোয়ার খন্দকার ও তার সহযোগীরা। মোহাম্মদ রুহুল আমিন গাজী জানায়, আমার দোকান ভাড়া নিয়ে একটি ওয়ার্কশপ, একটি খাবারের হোটেল দেয়। সেই হোটেলটি সারোয়ার মিয়ার কাছে ভাড়া দেন। ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন রাস্তা নির্মাণের সময় হোটেলটি ভূমি অধিগ্রহণের আওতায় পড়ে সেই জায়গার মালিক আমি রুহুল আমিন গাজী। সরকারকে বাণিজ্যিক কর দিয়ে আসছি ১৫ বছর ধরে। সারোয়ার মিয়া আমার নামে কোর্টে অভিযোগ দায়ের করার পর আদালত নরসিংদী সদর এসিল্যান্ডকে দায়িত্ব দেন। ঘটনা তদন্তের জন্য এসিল্যান্ড বাগহাটা বড় মসজিদ এলাকার গণ্যমান্য লোকজনের উপস্থিতিতে তদন্ত শুরু করে। সকলের উপস্থিতিতে সারোয়ার মিয়া ও দেলোয়ার খন্দকার, মনির হোসেন, ফাহাদ, রবিউল, হাবিবুর রহমান গংরা কিছু ভাড়াটিয়া সন্ত্রাসী ভাড়া করে আমার ও আমার ছেলে আবির গাজী এবং এক আত্মীয়ের উপর হামলা করে। হোটেলটি ভাঙচুর করে চাঁদা না দিলে হত্যা করার হুমকি দেয় দেলোয়ার খন্দকার গংরা। এ ব্যাপারে নরসিংদী সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
আমি বাগাটা আমাদের বাড়ি, আমার নাম আমিন গাজী, আমার পিতার নাম মরহুম আলাউদ্দিন গাজী। আমি সরারে ঘর ভাড়া দেওয়াতে দোকান ভাড়া, সে আমার সাথে দরবারের কথা কইয়া আমার কাগজপত্র ছিনিয়া লইয়া যায়, সন্ত্রাস লইয়া আমার মারধর করে, আমার ছেলের মারধর করে এবং আমার শালা দুইটা ছিল তাদেরও মারধর করছে। করার পরে সে জায়গা ভাড়া নিয়ে সে আমার জায়গার মধ্যে হ্যাঁ দাবি করে, সে নিজে করে লইছে। সরকারি ভিডিওর ঢাকা মহাসড়কের যেই ভিডিওটা আছে ওই ভিডিওটা ফুট দিলে আপনারা ইন্টারনেটের মাধ্যমে দেখতে পারবেন ঘরটা কত সালের তুলিয়া কত সাল মতো আগেরই করা ছিল। সে দাবি করে সে নিজে করে লইছে খালি জায়গার মধ্যে। ইয়ার পরে বিভিন্ন ধরনের চক্রান্ত করতেছে আমার টাকা পয়সা লুটপাট করার জন্য এবং আমার কাছে কিছু সাদাও দাবি করে। এই পর্যন্ত কিন্তু আমার ভাড়া টাড়া দেয় নাই, জোর জবরদস্তিতে থাকতেছে।
তদন্তটা কয় তারিখে?
তদন্ত কত তারিখে আসছে, ঘটনাটা কত তারিখে?
হ্যাঁ, তদন্তর ঘটনাটা হলো ২৮ তারিখ, এই গত মাসের ৮-এর ২৮ তারিখে এই তদন্ত হওয়ার কথা। তদন্ত আসার পরে এসিডেন্টের সামনে আমার এই মারধর করা কাগজপত্র নিয়ে গেছে।
এটা তো এই মাসে এনে?
হ্যাঁ, এই মাসে,
গত পরশু দিন না গত গত
পরশু দিন, এটা ৮-এর ২৮ না, বৃহস্পতিবারের ঘটনা।
হ্যাঁ, আচ্ছা, এই বিষয়ে আপনি যেই আপনি বাড়াচ্ছেন, আপনি এই জায়গায় আগে স্থাপনা কি আপনি করছেন?
আমার স্থাপনা করা, আমি ওয়ার্কশপ ছিল এবং ওয়ার্কশপের কাছে ভাড়া দিছি এবং আমি উপজেলা সারের ডিলার ছিলাম, ডিলার কাজ করতাম এবং সার বিক্রি করতাম, গ্রামে খুচরা বিক্রি করতাম।
আমি আপনি কয় সাল থেকে কয় সালে ব্যবসা করছেন এই জায়গায়?
আমি একাধারে মনে করেন ৮ বছরের মতো ব্যবসা করছি।
কয় সাল থেকে কয় সাল?
11 সালের থেকে ঘরটা নির্মাণ হয়েছে, পরে 17 সাল পর্যন্ত আমি ব্যবসা করছি ওয়ার্কশপ সহ।
সহ।
ইয়ার পরে হ্যাঁ 17 সালের পরে গিয়ে 18 সালে ভাড়া দিছি। আপনি এই ভিডিওর মধ্যে দেখতে পারেন ইন্টারনেটে টাই না।
আচ্ছা, তো ভাড়া দেওয়ার পরে এখন হ্যাঁ কত বছর যাবত আছে এই জায়গায়?
এখন হ্যাঁ আমার কাছে দাবি করতেছে ঘর হ্যাঁ নিজে করে লইছে।
দাবি করতেছে।
হ্যাঁ দাবি করতেছে এবং আমার এই অধিগ্রহণ তেলুয়ার জায়গার খাজনা পাতি দলিল আপ টু ডেট সম্পূর্ণ অধিগ্রহণ সহ আমার নামে।
এখন এই ভূমি অধিগ্রহণের যে ইয়া আপনার কিনা দাবি করতেছে যে হ্যাঁ স্থাপনা, আপনি কি দুই ডকুমেন্ট আপনি ভাড়াটিয়ার যেই
হ্যাঁ হ্যাঁ ভূমি অফিসে মামলা করে রাখছে। না, আমি কোনো ডকুমেন্ট তার কাছে আমার কাছে ডকুমেন্ট নাই, সে আমারে বাৎসরিক ভাড়া দিত, বাৎসরিক ভাড়া দিত।
হ্যাঁ।
কয়জন কয়জন আপনারা আহত হয়েছেন, নাম কোন?
আমরা আহত হয়েছি সকলে মিলে চার লোক। এক নম্বরে আমি, আমার ছেলে, আমার শালা দুইটা আছে, মাসুদ আর মাসুম।